তোমরা কি বলতে পারবে এগুলো কিসের হাঁড়ি? তো তোমরা বলতে না পারলে আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে রসের হাঁড়ি। আমরা আজকে রস খেতে গিয়েছিলাম, প্লাস গুড় আনবো, গুড় কিভাবে প্রসেসিং করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটুকু দেখবে। তো আমরা চলে এসেছি, দেখো এসে হচ্ছে বোনেরা সবাই মিলে রস খাচ্ছি ঠান্ডা ঠান্ডা শীতের ভিতরে। তো শীতের ভিতরে টাটকা রস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এদিকে আমার ভাই খেয়ে নিচ্ছে, ভাইয়ের বন্ধু আছে, ড্রাইভার আছে। তো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। আমরা হচ্ছে ফজরের নামাজ পড়ে নানু বাসা থেকে রওনা দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আমরা চেয়েছিলাম এসে হচ্ছে গাছ থেকে রস নামানো দেখব, তো ওনারা বলছিল লেট হয়ে যায়, এর জন্য হচ্ছে আমরা পেরে আপনাদের জন্য রেখে দিয়েছে আর হচ্ছে চুলায় ওঠানো হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটিকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, কিভাবে প্রসেসিং করে তোমরাও নিজেরাও কিন্তু বাসায় তৈরি করতে পারবে এভাবে দেখলে। তো এই তো গুড়টা কিন্তু ছেঁকে উঠিয়ে দিয়েছে চুলায়। তো এই তো গুড়ের হাঁড়ি কিন্তু এরকমই থাকে, গুড় যে রসটা জাল করে, তো গুড় জাল করার সময় যে উপরে একটা ময়লা ফেনা আসে সেটা হচ্ছে ছেঁকে ফেলে দিচ্ছিল। আর এদিক দিয়ে ওনারা ভাত বসিয়ে দিয়েছে। দেখো এতটা বুদ্ধি, কি সুন্দর একসাথে দুই রান্না হয়ে যাচ্ছে। আর ওনারা কিন্তু অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে হচ্ছে গুড়টা তৈরি করছে। আমরা এর জন্যই হচ্ছে পুরোটা দেখে তারপর হচ্ছে নেব। আমরা এর আগেও এসেছিলাম, তো তোমাদের গত বছরের আমি ভিডিও শেয়ার করেছি, কিন্তু গুড়ের ভিডিও শেয়ার করা হয়নি কিভাবে বানায়। তো ওই দিন রস বেশি ছিল না, এর জন্য দেখাতে পারিনি, শুধু চৌরসটা কিভাবে তৈরি করে সেটাই দিয়েছিলাম আমি ব্লগে। তো এই তো আস্তে আস্তে জাল করে নিচ্ছে। তো ওনারা কিন্তু অনেকে আছে কাপড়ের ঝুট দিয়ে কিন্তু রসটা জাল করে, ওনারা কিন্তু খড়ি দিয়ে সব সুন্দর করে ই করছে, একটুও ময়লা পড়ছে না। কিন্তু আমরা একদম সামনে থেকে সম্পূর্ণ প্রসেসিং দেখেই কিন্তু এনেছি। তো কোনো ময়লা নেই, কোনো কিছুই নেই, একদম ফ্রেশ টাটকা। আর একটু ছাইও আসে না। অত ঝুট দিয়ে যারা নাকি এই রসটা জাল করে অনেক ছাই পড়ে, অনেক কালো কালো ময়লা পড়ে কিন্তু এই গুড়টার ভিতরে। তো ওনারা কিন্তু খড়ি দিয়ে সব কিছু জাল দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ খড়ি ভেঙে ভেঙে কিন্তু এখানে রসটা জাল করা হচ্ছে। আর ওনারা একটা কি বলে এটাকে, ছোট একটা লাঠির মতো না কি এটার নাম, যাই হোক, এটা দিয়ে ওনাদের আর কি রস জ্বালার করার একটা হাতুড়ি বলতে পারি। তো ওনারা এটা দিয়ে একটু পরপর কিন্তু নেড়ে দিচ্ছিল। তো চামচ সিস্টেমই আবার একটু কাঠের, সুন্দর দেখতে। তো একটু পরপর নেড়ে দিচ্ছিল। অনেকটাই জাল হওয়ার পর কিন্তু এখন আর কি চৌরস একটু উঠিয়ে রাখবে। তো চৌরস বেশি ঘন করতে হয় না, তাহলে ওটা গুড় হয়ে যায়।
তো এটা ওনারাই বুঝতে পারবে, যতটা পাতলা থাকা দরকার অতটা হচ্ছে পাতলা রাখা অবস্থায় কিন্তু ওনারা কিছুটা চৌরস রেখে দেবে। আর সবটুকু জাল দিয়ে হচ্ছে তোমার গুড় বানাবে। তো দেখতে থাকো সম্পূর্ণ প্রসেসিং। এখানে ওনারা কোন বিষয় নিয়ে যেন কথা বলছিল। তো এখন কিছুটা হচ্ছে চৌরস উঠিয়ে রাখবে, চৌরস উঠিয়ে হচ্ছে রেখে দিবে। তো আমরা চৌরসও নিব কিছুটা, আর হচ্ছে গুড় আর হচ্ছে কাঁচা রস তো খেয়েই নিলাম। আর 2 লিটার হচ্ছে সবার জন্য নিয়ে যাওয়া হবে, বাসায় সবাই খাবে। তো আমরা কিন্তু নানু বাসা থেকে এসেছি, তোমাদের বারবারই বলছি এটা কিন্তু। তো এইটার লোকেশন যদি তোমরা পেতে চাও অবশ্যই তোমরা যারা সাটুরিয়ার আশেপাশে আছো তারা হয়তো চিনতে পারবে। তো এটা হচ্ছে সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ির যাওয়ার পথেই পড়ে। তো এটা হচ্ছে জান্না বাজারের কাছে। তো তোমরা যারা হয়তো আশেপাশে আছো তারা চিনতে পারো। তো জান্না বাজার, তো জান্না বাজারের পরে হচ্ছে তোমার এই গুড় বানানোর জায়গাটা। তো ওনারা প্রত্যেক বছরই হচ্ছে এইখানে আসে, এখানে এসে গুড় তৈরি করে। তো আবার চলে যায়, আবার যখন গুড়ের সিজন আসে তখন কিন্তু আবার আসে। তো ওনারা অনেক পরিচিত, আর ওনাদের কাছ থেকে গুড় নিতে হলে আগেই অর্ডার দিয়ে রাখতে হয়। তো দেখো গুড়টা কিন্তু কথা বলতে বলতে অনেকটাই চলে আসছে শেষের দিকে। তো উনি একটু পরীক্ষা করে নিচ্ছিল। দেখো পানির ভিতরে কিন্তু এই গুড়ের যে শিরাটা আছে সেটা দিচ্ছিল। তো এটাকে আবার হাত দিয়ে দেখবে তো এটা গোল হয় নাকি। তো ওনাদের হয়তো প্রসেসিং আছে, তো হাত দিয়ে দেখলো গোল হচ্ছে, তো ভাবলো যে গুড় হয়ে যাবে। তো এখনই কিন্তু সাথে সাথেই নামিয়ে নেবে। তোমরা যদি এই প্রসেসিং করে বাসায় তৈরি করো তোমরা নিজেরাও কিন্তু তৈরি করতে পারবে। দেখো আমি ফুল প্রসেসিংই কিন্তু আস্তে আস্তে করে তোমাদের দেখিয়ে দিলাম। আর গুড়টা যখন জাল করে অতি সাবধানে আস্তে আস্তে, মানে বেশি হাই হিটে জাল করা যাবে না, এটা যেহেতু লিকুইড পানির মতো রস থেকে গুড়টা হয়, তো এটা হাই হিটে কখনোই তোমরা গ্যাসেও যদি তৈরি করো তো মিডিয়াম আছে জাল করতে করতে এরকম একটা শেপ চলে আসবে তরলভাবে। তো দেখো নামানোর পর কিন্তু এটাকে নাড়াচাড়া করে একটু ঘনত্ব করে নিচ্ছিল। তো নাড়াচাড়া করার পর একটু ঘন আর তো চলে আসছে দেখো। তারপর আবার হচ্ছে একটা কাঠের ইয়ের মাধ্যমে কিন্তু ওনারা সুন্দর করে সব কিছু এক সাইড করে নিচ্ছিল। তো এক সাইড করে নেওয়ার পর হচ্ছে তারপর সব কিছুই করবে। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটুকু, কেউ কিন্তু স্কিপ করবে না, তাহলে হয়তো অনেক কিছুই বুঝতে পারবে না, তোমরা বাসায়ও তৈরি করতে পারবে না। তো নামানোর পর কিন্তু এভাবে সব কিছু এক সাইড করে নিল রসগুলো। তো রসগুলো এক সাইড করার পর এখানে একটা আবার হচ্ছে তোমার দেখো, তো এটার সাহায্যে কিন্তু সুন্দর একটা ঘনত্ব তৈরি করে নেবে। তো ওই রস দিয়ে হচ্ছে আস্তে আস্তে এটাকে এরকম করে তো লাঠির মাধ্যমে কিন্তু একটা ঘনত্ব তৈরি করবে, মানে এটা নাকি গুড়ের কালারের জন্য করে। তো আমি জানি না আসলে এটার নাম কি বলে, তো ওনাদের জিজ্ঞেস করেছিলাম যে এরকম করছেন কেন, বলছে যে এরকম করে দিলে হচ্ছে গুড়ের কালারটা সুন্দর আসে, তো এর জন্যই দিচ্ছিল। দেখো সুন্দর আস্তে আস্তে এভাবে ডলতে ডলতে কিন্তু তারপর একটা কালার চলে আসবে। তো তোমরা দেখতে থাকো আস্তে আস্তে কিভাবে করছে। তো আসলে সব কিছুই পরিশ্রমের কাজ, আসলে পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। তো দেখো আস্তে আস্তে রস নিয়ে এভাবে করতে করতে কিন্তু এই দেখো একটু একটু রস নিচ্ছে, আর এভাবে একটু নাড়াচাড়া করার পরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। তো গুড়ের কালারটাও কিন্তু এরকম আসবে, এর জন্যই কিন্তু তো এটাকে আর কি গুড়ের সাজ বলে আর কি ওনারা বলল। তো এটা হচ্ছে গুড়ের সাজ। তো দেখো আস্তে আস্তে কিন্তু কালারটা কি সুন্দর চলে আসছে। তো এটা আস্তে আস্তে এভাবে করার পর হচ্ছে তোমার পুরো গুড়ের সাথে মানে রসটার সাথে মিশিয়ে নেবে। পুরো রসটার সাথে মিশিয়ে নেওয়ার পর হচ্ছে তারপর হচ্ছে আস্তে আস্তে ঢেলে তোমার যে গুড়ের ইগুলো থাকে তো সাজগুলোর মধ্যে দিয়ে দেবে। দেখো কতটাই ঘন আসছে। তো আর এইটা খেতে এতটা টেস্ট, তো আমাদের একটু দিয়েছে যে আপু খেয়ে দেখেন। তো দেখো মানে টাটকা গুড়ের যে একটা টেস্ট, তোমরা যারা খেয়েছো তারাই বলতে পারবে আসলে অনেকটাই মজা। আর এটা হচ্ছে নিজে দেখে তারপর আনা গুড়, কোনো ভেজাল নেই, কোনো কিছুই নেই। তো এই যে আমাদের হাতে দিয়েছে, আমরা তিন বোন মিলে খাবো। তো দেখো, তো তোমরা আবার কিছু মনে করো না। তো আমরা কিন্তু বরখা পরায় আছি, আর বোরখার নিচেই কিন্তু খেয়েছি, মুখ খুলিনি। তো বরখার পাট উঁচা করে কিন্তু খেয়ে দেখলাম, মাশাল্লাহ অনেকটাই টেস্ট। আর এত সুন্দর ফ্লেভার আসছিল যখন গুড় বানাচ্ছিল, আসলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো শীতের সকালে এসেছি, তারপরও এর ভিতরেও কিন্তু একটা আনন্দ থাকে যে নিজের চোখে দেখে হচ্ছে গুড়টা নেব, যে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাচ্ছে। তো এই দেখো এইদিকে হচ্ছে এখন ওই পুরো সাজটা কিন্তু গুড়ের যে ঝোলাটা আছে ওটার সাথে কিন্তু মিক্সড করে নিয়েছে। তো ঝোলাটা এখন সুন্দর করে কেচে হচ্ছে তোমার একটা বড় মাটির হাঁড়িতে রাখবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটুকু, আশা করি ভালো লাগবে। অনেক সুন্দরভাবে কিন্তু ওনারা সব কিছু পরিচ্ছন্নভাবে কিন্তু করছে, আমরা সব কিছুই কিন্তু ফলো করেছি যে কিভাবে কি করছে। তো এটা কিন্তু মাটির কাঁধা বলে, তো আমরা কিন্তু কাঁধা বলি। তো আমরা আগে দেখতাম আমার দাদিরা কিন্তু এগুলো ব্যবহার করতো। তো আমরা এখন যেরকম এক বিভিন্ন ধরনের বোল বা বাটি ব্যবহার করি। আমার দাদিরা কিন্তু আগের দিনের মানুষ ছিল, তো তারা কিন্তু এই সব কিছুতেই তরকারি কেটে সব কিছু রাখতো আর কি। তো দেখো নামানোর পরে কতটা কষ্ট, কেমন করে ওনারা নাড়াচাড়া করছে। যে আঙ্কেলটা নাড়াচাড়া করছিল ওনার গলার রগটা কিন্তু ফুলে উঠেছিল, আমি কিন্তু খেয়াল করেছি, তোমরা খেয়াল করছো কিনা জানি না। তো অনেকটাই কষ্ট কিন্তু নাড়তে হয়, অনেক কষ্ট করতে হয়। আসলে আমরা তো বলি এত টাকা দাম কেন, আসলে এটা প্রসেসিং করার পর কিন্তু অনেকটাই কষ্ট। দেখো আবার ওরকম নেড়ে চেড়ে একটু রেখে দিয়েছিল, তো তারপর আবার উপরে একটু শক্ত হয়েছে, তারপর আবার কিন্তু কেচে আবার কিন্তু নাড়া দেবে। তো এভাবে কয়েকবার প্রসেসিং করার পর কিন্তু গুড়টা হচ্ছে তোমার, দেখো দেখো কি পরিমাণ মানে শ্রম, কতটা শক্তি খাটাতে হয় বা কতটা পরিশ্রম করতে হয়। এইভাবে কিন্তু আমরা পারবো না, তো ওনারা অভ্যস্ত, ওনারা মানে করতে পারে। তো এভাবে কিন্তু তিনবার নাড়াচাড়া করার পর হচ্ছে তোমার গুড়টা হচ্ছে তোমার ইয়ে দেবে। দেখতে থাকো ভিডিওটুকু। তো আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। অবশ্যই তোমরা আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতেই দেখবে, কারণ মানুষ মাত্রই ভুল। আর ভিডিও কথা বলতে গেলে, ভয়েস দিতে গেলে একটু একটু ভুল হয়েই থাকে। তো দেখো এখানে সাজগুলো কি সুন্দর করে সুন্দর করে পরিষ্কার হচ্ছে পলিথিন উপরে, বড় পলিথিন কিন্তু প্রত্যেকটা সাজের উপরে সুন্দর করে দিয়ে সাজিয়ে রেখেছে। এখন হচ্ছে আস্তে আস্তে করে সবগুলো ঢেলে নেবে। তো দেখো তোমরা কি সুন্দর করে ঢালছে। তো ওনাদের যেহেতু এটা হচ্ছে অভ্যাস হয়ে গেছে, তো ওনাদের কাছে হয়তো সহজ মনে হয়, কিন্তু অনেকটাই কঠিন কাজ। তো সুন্দর একে একে এভাবে সব কিছুই ঢেলে নেবে। তো তোমরা যদি এই পদ্ধতিটা ফলো করো অবশ্যই তোমরা নিজেরাও বাসায় তৈরি করতে পারবে। তো আমারও তো মনে হচ্ছে আমি নিজেই বাসায় তৈরি করতে পারবো। আসলে ওনাদের মতো এত বেশি না হলেও অল্প করে বাসায় ট্রাই করতে পারো কিভাবে বানাচ্ছে। তো এই দেখো এটা কিন্তু একটা গাছ, তো এটার থেকে এই যে রস পড়ছিল। তো এই আশেপাশে অনেক গাছ আছে, এখান থেকে এই রস সংগ্রহ করতে হয় বা সংগ্রহ করে। তো আমরা চেয়েছিলাম সকালে এসে তোমাদের শেয়ার করব, কিন্তু পারিনি। আসলে বেশি লেট হয়ে গেলে আসলে রস কিন্তু টক হয়ে যায়, এর জন্য ওনারা কিন্তু চুলায় উঠিয়ে দিয়েছিল। তো দেখো গুড়গুলো কিন্তু সবগুলো রেডি করে ফেলেছে। তো ওঠানোর ভিডিওটা তোমাদের করতে পারিনি। তো আমরা একটু অন্য সাইডে গিয়েছিলাম, এসে দেখি উঠিয়ে হচ্ছে এখানে প্যাকেট করে ফেলছে। তো এখানে ওজন দিয়ে হচ্ছে প্যাকেটিং করছিল। তো আমরা কিন্তু সবগুলো গুড়ি অর্ডার দিয়ে রেখেছিলাম, যতটা রস হবে ততটাই কিন্তু নেব। তো আমার ভাইয়ের বন্ধু কিছুটা নিয়েছে, আর হচ্ছে আমার ভাই কিছুটা নিয়েছে। যেহেতু আমরা আছি নানু বাসায়, পিঠা বানাবে টাটকা গুড়।
এর জন্যই নেওয়া হচ্ছে। তো এই তো সুন্দর করে কিন্তু কার্টুন করে প্যাকেটিং করে দিচ্ছে। তো আমরা এখন চলে যাব, আমাদের গাড়ি আছে, আমরা চলে যাব এখন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।